হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, লাউ আলু দিয়ে দেশি মুরগির ঝোল। প্রথমে আমরা রান্নার জন্য যে সাদা তেলটা ব্যবহার করা হয় ওইটা দেব কড়াইয়ের মধ্যে। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়ার পরে দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়ে আবারও হালকা করে নেড়ে নেব। তারপর দিয়ে দেবো হালকা পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আবারও হালকা নেড়ে চেড়ে সবকিছু একসাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে উপরে যখন তেলটা উঠে আসবে তখন দিয়ে দেব লাউ লাউ মুরগির মাংস আর আলুটা দিয়ে একদম মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা আলাদা করে কোনো পানি অ্যাড করব না। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমরা এক্সট্রা কোনো পানি অ্যাড করব না এখন। এটা দিয়ে যতটুকু সিদ্ধ হওয়া সম্ভব সিদ্ধ করে নেব। তারপর ঢাকা দিয়ে দিছিলাম। ও যেটুকু রান্নার মধ্যে যে মুরগির মাংস থেকে যে পানিটুকু আর লাউ থেকে পানিটুকু বের হয়েছিল ওইটুকু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিছি ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পরে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সিদ্ধ হওয়ার পরে আপনারা দেখতে পারবেন ফাইনাল লুকটা কত সুন্দর আসবে। এখনই দেখেন কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। তারপর দেখেন গাইস ফাইনাল লুক কত সুন্দর কালার এসেছে। আপনারা যদি খেতে চান আমাদের বাসায় আসতে পারেন। অনেক সুন্দর একটা লোভনীয় কালার এসেছে। সত্যি গাইস, খাওয়ার পর যে মজা লাগছিল, অনেক সুন্দর হয়েছে।